হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে গোঘাট থানার ব্যবস্থাপনায় শুক্রবার গোঘাট হাই স্কুলে জাতীয় মাদক বিরোধী সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় দুশো জন ছাত্রছাত্রী এই সচেতনতা শিবিরে অংশগ্রহণ করেন। এই শিবিরে মাদক জাতীয় দ্রব্য খাওয়ার ফলে কি কি সমস্যা দেখা দেয় সেই নিয়েই আলোচনা করা হয়।
একটা তোমাদের প্রতি আশা আছে, প্রত্যেককে ভালোভাবে পড়াশোনা করবে, ভালোভাবে নিজেদের কাজ করবে, পাশাপাশি তোমরা গান করে শিখতে পারো, নাচ করে শিখতে পারো, বা যেটা বললাম জিমন্যাস্টিক, প্রতিদিন সকালে রান করো, ঠিক আছে, নিজের মেন্টাল ফ্রি থাকো। যদি তোমরা নিজেদের মধ্যে মোবাইল, মোবাইল জিনিসটা প্রতি মোবাইল একটা নেশা, জানো তো, মোবাইল তো সবার কাছে, স্মার্টফোন কার কার আছে? স্মার্টফোন সবার কাছে আছে? কি গেম খেলো নাকি? মানে পড়াশোনা পারপাসে কতটা ইউজ করো আর গেমের জন্য কতটা ইউজ করো? গেম কে কে খেলো হাত তোলো তো? গেম কেউ খেলো না তো? অথচ প্রত্যেকে খেলে, মিথ্যে বলছো, মিথ্যে বলে কোনো লাভ নেই। শোনো, নিজের ভবিষ্যৎটা নিজের হাতে ভাই, ভালো করে পড়াশোনা করবে, নিজের মানে পড়াশোনার লাইনে থাকবে, অনেক কিছু করতে পারবে, ঠিক আছে? তো এই পড়াশোনা করছো, পড়াশোনা স্টার্ট করেছো, এখন মাধ্যমিক বাকি, উচ্চ মাধ্যমিক বাকি আছে, প্রত্যেকে ভালোভাবে পড়াশোনা করো, নিজের লাইফে ফোকাস থাকো, ঠিক আছে? ভবিষ্যতে যাতে কিছু একটা করতে পারো, মা বাবার মুখ উজ্জ্বল করতে পারো। এই মানে নেশাদ্রব্য করবে বা অন্য কোনো কিছুতে অ্যাডিক্টেড হবে, নিজের লাইফটা নষ্ট হবে, মানসিক দিক থেকে অবসাদ অবসাদে পড়বে আর মানে স্বাভাবিক জীবনযাপন থেকে বিচ্যুত হয়ে পড়বে। একটা টাইমে নিজেদেরকে ডিপ্রেশন গ্রাস করবে, তখন আর সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারবে না, চাইলেও ফিরে আসতে পারবে না, সারা জীবন হীনমন্যতা ভোগ করবে বলে দিলাম, ঠিক আছে? তো কোনোদিন তোমরা মাদক মানে মাদকের প্রতি, যে কোনো নেশার প্রতি, ঠিক আছে, আমাদের এই প্রোগ্রামটা আজকে এই জন্যই যে মাদকতা বিরোধী সচেতনতা, তোমাদেরকে সচেতন করছি যাতে তোমরা ভবিষ্যতে কোনোদিন এইসব জিনিসে আকৃষ্ট না হও, এবং তোমাদের পাশাপাশি যদি কোনো বন্ধু বান্ধবও খেয়ে থাকে তো তাদেরকেও তোমরা বাধা দেবে যে এইসব ভালো না, জীবনকে ক্ষতি করে। তাই তোমাদেরকে শেষে একটা উদ্দেশ্যেই বলবো, কোনোদিন কোনো নেশা বা মাদকতা বিরোধ মাদকতার প্রতি।
বুদ্ধিমতী ছেলেমেয়েরা এর প্রতি আসক্ত হয়ে যায়। তো আসক্তি কি করে আসে? যে যে কোনো মাদক, যে কোনো নেশা, এগুলো আসে, আমার পূর্ববর্তী বক্তা বলেছে যে সামাজিক একটা ইয়ে থেকে, অর্থাৎ প্রথমে হচ্ছে ফ্যামিলি থেকে, পরিবার থেকে। হয়তো দেখা যাবে বাবা মদের প্রতি আসক্তি আছে, সিগারেটের প্রতি আসক্তি আছে, গাঁজার প্রতি আসক্তি আছে, সেটা তাকে কিন্তু অ্যাট্রাক্টেড করে। তার জন্য যে কোনো ছেলেরা এর প্রতি আসক্তি আসক্ত হয়ে যায়। তাছাড়া কি, তাছাড়া হচ্ছে যে স্কুলের সে সেই ছেলেটি স্কুলের অন্যান্য ছেলে, যে আসক্তি হবে সে স্কুলের অন্যান্য ছেলেদের সঙ্গে একটু আলাদা থাকবে, একটু আলাদা আলাদা জীবনযাপন করবে।
আরও কিছু হয় যে পরিবারের অত্যাচারে হয়তো দেখা গেল যে তার মা মারা গেছে, বাবা আবার আবার একটি দ্বিতীয় বিয়ে করেছে, তো সে ওই যে ছেলে বাবার যে পিতৃ মানে পিতার যে ভালোবাসা সেখান থেকে বঞ্চিত হয়, তার ফলে তার মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায় এবং সে তখন ওই নেশার আসক্তি, তার নেশার প্রতি আসক্তি হয়।
নষ্ট হয় আমাদের শরীরে, কেউ বলতে পারবে? একদম রাইট, ফুসফুস। আচ্ছা, সিগারেটের প্যাকেটে দেখেছো একটা ছবি দেওয়া থাকে? হ্যাঁ, দেখা মানে it is injurious to health, বা তোমার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক বলে ফুসফুসটার একটা ছবি দেওয়া থাকে যে ফুসফুসটা কালো হয়ে যাচ্ছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। আর যারা বডি কাটে আর কি ময়নাতদন্ত করে, তাদের কাছে গেলে দেখা যাবে যে মানুষটা তোমার জীবিত অবস্থায় রেগুলার ধূমপান করেছে, তাকে যদি কাটা হয় দেখা যাবে তার ফুসফুসটা রান্নাঘরে ঝুল পড়লে যেমন কালো হয়ে যায়, তার লাল ফুসফুসটার উপরে শুধু কালো কালো ধোঁয়ার আস্তরণ, যেগুলো হাত দিয়ে সরানো যাবে এবং দেখা যাবে তোমার হাতে লাল লাল মতো কালো কালো ধোঁয়া লেগে গেছে। তো এটাই হলো, এইভাবে সিগারেট কিন্তু ফুসফুসকে নষ্ট করে। আচ্ছা, অ্যালকোহল যে বিভিন্ন রকমের আছে, অ্যালকোহল কি নষ্ট করে? একদম রাইট, অ্যালকোহল তো পড়েছো, অ্যালকোহল কিন্তু সম্পূর্ণভাবে লিভারকে নষ্ট করে দেয়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.